এটা হচ্ছে শিবরাত্রির আগের দিনের ভিডিও। সন্ধ্যাবেলাতে সন্ধ্যাবেলাতে আমরা বেড়াতে গেছি আর গল্প করছি, আর তখন সেই মুহূর্তে দেখছি বড় বস্তা করে এক বস্তা ফুল নিয়ে এসছে। আর এই ফুলগুলো কী করবে বলো তো, এই ফুলগুলো ভোলা বাবার মন্দিরের চারিদিকটা ফুল দিয়ে সাজাবে। প্রত্যেকবারই সাজায়, এবারও সাজাবে, কিন্তু সে প্রত্যেকবার সাজায় সেগুলো আমরা দেখি না, রাত্রেবেলা সাজাই তো। আর এইবারে মনে করো আমরা বেড়াতে গেছি বলে দেখতে পেলাম যে ফুলগুলো দিয়ে সাজাচ্ছে, তাই আমি ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর দেখো মন্দিরটা অলরেডি মানে টুনি বাল্ব এগুলো দিয়ে ছোটো ছোটো লাইট টুনি দিয়ে পুরো পুরো মন্দিরটাকে সাজিয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপর ফুলগুলো দেবে, কি সুন্দর লাগে দেখতে। আর মন্দিরের প্যান্ডেলটা এত বড় হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ফুল দেখো কত নিয়ে এসছে, ওদের সাথেই গল্প করছিলাম, ওদের নিজেদেরই বাগান আছে ফুলের, ওই জন্য জিজ্ঞেস করছিলাম। আর দেখো এরপর দেখো ফুলগুলো লাগাচ্ছে, দেখো একটি একটি করে চেন লাগাচ্ছে, আর এমনি টুনি বাল্ব দিয়ে পুরো মন্দিরটাকে সাজিয়েছে। আর দেখতে কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমি পুরোটা আমি দেখাচ্ছি, পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরও আমি দেখাবো, বলো বেশিক্ষণ সময় লাগবে না, তোমরা বসে যাও হয়ে যাবে। দেখো এই দেখো পুরোটা সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে, মানে পুরো মানে চারিদিকটাই এইরকম মানে গাঁদা ফুলের চেন দিয়ে সাজিয়েছে। আর এই দেখো মন্দিরটা আমাদের, আর একবারে হাই রোডের সাইডেই মন্দিরটা, দেখতে বেশ সুন্দর লাগে। আর শিবরাত্রির সময় না বড় করে অনুষ্ঠান হয়। আর দেখো আমরা সবাই মিলে গল্প করতে এসেছিলাম এখানটা। আর এখানটায় আমরা গ্রীষ্মকালের দিনেই বসি, প্রায়ই দেখবে আমাদের, আমার ব্লগ যারা দেখো তারা দেখবে, প্রায়ই দেখবে মন্দিরের এই সামনেটা আমরা বসে থাকি সন্ধ্যেবেলাতে, খানিকক্ষণ এক ঘন্টা এমন বসি, তারপর বাড়ি চলে যাই। আর দেখো প্যান্ডেলটা, এটা হচ্ছে প্যান্ডেলটা পুরো। এখানে খাওয়া দাওয়া হয় শিবরাত্রির পর দিনে, শিবরাত্রির দিনে খাওয়া দাওয়া হয় নাই, শিবরাত্রির পর দিন খাওয়া দাওয়া হয়। আর দেখো কত বড় প্যান্ডেলটা, দেখছো এত বড় প্যান্ডেলটা।
Rented with you. Remembering the holiday party.
Good morning বন্ধুরা, আজকে তো শিব চতুর্দশী। আর দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, আর সোনাই স্কুল মানে টিউশনে গেল, আজকে স্কুলে ছুটি। আর এখানে না আমাদের এই পেছনটাতে অনেকগুলো আকন্দ ফুলের গাছ আছে, দেখেছি আমি কাল পরশু থেকে দেখলাম ফুল ফুটে আছে, কিন্তু আমি ভাবলাম যে চতুর্দশীর দিনেই আমি মানে ফুলগুলো তুলবো, তো আছে নাকি জানি না, না কেউ তুলে নিয়ে যাবে সেটাও জানি না, দেখাচ্ছি চলো।
তারপরে দেখো আমি ঘরের পেছনে আমাদের মানে বাড়িটার পেছনে চলে এসেছি, রাস্তার সাইডে এখানটা। আর এখানে অনেক আকন্দ ফুল ফুটে রয়েছে, কিন্তু এখানে যেহেতু সে বেড়া দেওয়া রয়েছে, সে তার কাটার বেড়াগুলো, আর জঙ্গলও প্রচুর জানো তো। দিয়ে আমি অনেক চেষ্টা করলাম, ওখানে কিন্তু ফুল আমি নিতে পারলাম না। অন্য বছর না এগুলো ফাঁকা থাকে, ফুলগুলো থাকে, অনেকেই তুলে নিয়ে চলে যায়, কিন্তু এবছরে দেখছি ফুলগুলোও তোলেনি। আর তুলবে বা কী করে, যেগুলো বাইরে থেকে নাগাল পাওয়ার মতন সেগুলো কিন্তু তুলে নিয়ে চলে গেছে ডালগুলো ভেঙে। আর ভেতরগুলোতে ঢুকতে পারেনি, কেন ভেতরে জঙ্গল প্রচুর, আর তার কাটা দেওয়া আছে, তার কাটা বলতে সে ব্লেডের মতন ইয়েগুলো দেওয়া আছে, জিনিসগুলো দেওয়া আছে, দিয়ে ভেতরে ঢোকা যাচ্ছে না। আর ওই দিকটাতে না অনেক জঙ্গল, ঢুকতেও পারলাম না। আর এখানে জানো তো আমি আমি এমনি ভিডিও ভয়েস দিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু যেহেতু আমাদের মন্দিরে ইয়ে বাজছে, মাইক বাজছে, সেই গানগুলো চলে আসছে, তাই মিউট করে দিলাম। ওইটা ঘুরে চলে এলাম। আমাদের দেখো এটা হচ্ছে কাঠগোলা, এই কাঠগোলা এখানে প্রচণ্ড আওয়াজ। আমি সবসময় ভিডিওতে এমনি অরিজিনাল ভয়েসগুলো দিয়ে আমি ভিডিও করতে পারি না, এর কারণে। দেখো এখানে কাঠগোলা প্রচণ্ড আওয়াজ। আর ওই দেখো দূরে রয়েছে, ওইটা হচ্ছে ভোলা বাবার মন্দিরের প্যান্ডেলটা, আমাদের বাড়ির থেকে সামনেই। আর এখানে মানে মাইক বাজছে, গান হচ্ছে, ভোলা বাবার মন্দিরে গান হচ্ছে। দিয়ে আমি এমনি ভিডিও করেছিলাম, কিন্তু তারপরে দেখলাম না গানগুলো সমস্ত চলে এসছে, তাই আমি ভয়েস দিয়ে দিলাম।
গেছিলাম কিন্তু ফুলে এত জঙ্গল না, ফুল পেলাম না, ফুল পেলাম না, ফুলটা তুলতে পেলাম না, নাগালই পেলাম না। সোনায় সোনা বলে মা ছেড়ে দাও, অনেকটা জঙ্গল, যেতে হবে না। যাই হোক কালকে ওর বাপ্পি ইয়ে নিয়ে এসছে, ফুল নিয়ে এসছে অনেকগুলো, আর গাঁদা ফুলও অনেকগুলো নিয়ে এসছে। আমি বাসি কাপড়টা ছেড়ে মানে কাপড়টা কেচে নিলাম, কেচে নিয়ে এবার মালাগুলো গেঁথে নেবো। আর জানো তো এখানে প্রচুর ভিড় হয়। আমি এমনি সন্ধেবেলাতে ইয়ে করি, মানে জল ঢালি, কিন্তু সন্ধেবেলাতে জল ঢালতে গেলে হবে না, কেননা সন্ধেবেলাতে না প্রচুর ভিড় হয়ে যায়। নিয়ে আমাকে মানে জল ঢালতে সে দশটা এগারোটা সাড়ে এগারোটা হয়ে যায়, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এবার চলো ভাবছি চারটা থেকে গিয়ে লাইন দেবো, লাইন দিয়ে ছটা সাড়ে ছটার মধ্যে লাইনের মধ্যে জল মানে জল ঢালতে পাবো, ওইরকমই করবো। ওই জন্য এখন আমি মালাগুলো গাঁথবো, মালাগুলো গেঁথে তারপর বাসনগুলো যে লাগছে সেগুলো ধুয়ে নেবো, ধুয়ে সমস্ত কিছু রেডি করে ঠিক সাড়ে তিনটের সময় স্নানটা করবো, তারপর রেডি হয়ে চলে যাবো। সাড়ে চারটের সময় তাহলে বেরিয়ে চলে যেতে পারবো। তাহলে চলো মালাটা গেঁথে নিই। আর দেখো যে গাঁদা ফুলগুলো নিয়ে এসছে, তোকে এখানে তুলে রেখে, আমাদের কী বলো তো নিচেতে রাখতে পারি না, নিচেতে রাখলে কী হয় বলো তো, যত ইঁদুর আছে না ইঁদুরে খেয়ে নেয়। ওই জন্য এখানে একটা ইয়ের মতো করা হয়ে গেছে, ওইখানটাতে আমি দেখো ফুল ফল এগুলো সব রাখা আছে, এগুলো পারবো, পেরে এবারে মালা গাঁথবো। আর এই ছানটা এখন পরিষ্কার করা মানে মোছা হয়ে গেছে, পরিষ্কার করা মোছা হয়ে গেছে, এখানে এবার রাখবো। তাহলে চলো আমি ফুলগুলো নিয়ে নিই।
We two, it's new. You and me, me and you.
খুলে মালাগুলো গাঁথবো। দেখো আলতা পরা হয়ে গেছে আমার, এরপর শাড়ি পরবো।
চলো আমি রেডি হয়ে গেছি। আর দেখো আমি শাড়ি পরেছি। চলো এবার মন্দিরে যাই। আজকে অনেকটা মানে অনেকটা বড় লাইন পড়বে তো, আর দুজন গেছে, ওরা বলছে তাড়াতাড়ি চলে এসে ফাঁকা আছে, এসে চলে যায় তাহলে। আর অনেকটা সন্ধ্যা হলে অনেকটা বড় লাইন পড়ে। তাহলে চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সমস্ত কিছু জোগাড় আমি রেডি করেই নিয়েছি, শুধু শাড়ি পরে এবারে যাওয়ার অপেক্ষা। আর আমার সঙ্গে যারা যাবে তারা আমাকে ফোন করেছিল যে আমরা চলে এসেছি, লাইন আছি, তুমি চলে এসো। আর আমি জানো তো তিনটের সময় একবার দেখে এলাম, তখন এতটা লাইন ছিল না, পাঁচ ছজন ছিল হয়তো। আমি মনে হয় তাড়াতাড়ি চানটা করে চলে এলে হয়তো বেশি লাইন থাকবে না, তা দেখাই যাক মন্দিরেই যাই। কিন্তু ওরা আমাকে ফোন করে বললো বড় লাইন পড়েছে। এইটুকু মধ্যে মানে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই লাইন, দেখো কত বড় লাইন। আমি তো অবাক হয়ে গেলাম, যে বাপরে, এই মাত্র আমি দেখে গেলাম যে পাঁচ ছজন, আর এইমাত্র এত বড় লাইন। এইটা দেখো সাড়ে চারটার সময় এরকম লাইন, কেননা অনেকজন সকাল থেকে কিন্তু চতুর্দশী মানে এখানে জল ঢালা হচ্ছে, মানে ওই কুড়ি পঁচিশ জন কুড়ি পঁচিশ জন করে এরকম করে লাইন হয়েই আছে। কিন্তু সন্ধ্যে থেকে অনেকে চতুর্দশীটা সন্ধ্যেবেলাতে করে তো, মানে শিবরাত্রিটা। আমি যেমন ধরো সন্ধ্যে সারাদিন উপোস করে আমি মানে সন্ধ্যেবেলায় বাবার মাথায় জল ঢালি, ওই রকম সবাই আছে। সন্ধ্যেবেলাতে অনেকজনে শিবরাত্রি করে, আর দিনের বেলায় করে না। আর এখানটায় করে দিয়েছি কি, মানে গেট তো আছেই, পাঁচজন পাঁচজন করে ঢোকাচ্ছে, একসঙ্গে অনেকজনকে ছেড়ে দিচ্ছে না, কেন হুড়োহুড়ি তার আগে করে হবে না বলে পাঁচজন করে করে ঢোকাচ্ছে। আর আমি একবার ফলের আমাদের ফল রাখার একটা করে জায়গা করে দিয়েছে, বড় বড় টেবিল করে দিয়েছে, ফলের জায়গাগুলো নামিয়ে আমি এই দিকটায় এসেছি আর মন্দির ভেতরে এসেছি। আর এই যে বসে রয়েছে, ওর শরীর খারাপ করে গেছিলো খুব, লাইনে দাঁড়িয়েছি, এখন ধূপ দিচ্ছে, যাই হোক মাথা ঘুরে গেছিলো, ওকে ধরে বসিয়েছে। যাই হোক, আর দেখো কোনখানে আছে কোনখানে লাইন দেখো। অন্য বছর মানে গত বছর তো আমি গেছিলাম মনে করো তোমার সাড়ে দশটায়, সাড়ে চারটে এসেছি, রাত সাড়ে দশটা এগারোটার সময় বাড়ি গেছি। তারপরে দেখো যাই হোক, আমরা যখন সাতটা বাজছে তখন আমরা ঢুকতে পারলাম। চারটে থেকে এসেছি, সাতটার সময় আমরা মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম। কিন্তু এত এত মানে পেছনে এত বড় লাইন, ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি করছিলো, বলছে তোমরা তাড়াতাড়ি করো, নইলে আজকে মানে সারা রাত্রি লেগে যাবে। কোনো রকম করে তাড়াতাড়ি করে পুজো মানে ঠাকুরমশাই পুষ্পাঞ্জলি মন্ত্র বলছে, আর আমি এদিকে দেখো বাবার মাথায় জল ঢালছি। আর বন্ধুরা আমার মতন কে কে তোমরা শিবরাত্রি করেছো অবশ্যই কমেন্ট করে বলবে, আশা করি সবাই করবে, তবুও আমি জিজ্ঞেস করলাম, যারা করেছো অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের ভোলে বাবা মন্দিরটা কেমন লাগলো তোমরা বলবে। মন্দিরটা তোমরা সবাই দেখেছো, কেননা বিকালবেলা আমরা আমি এই মন্দিরেই এখানেই বেড়াতে আসি সন্ধ্যাবেলাতে। গ্রীষ্মকালে দিন আসি, শীতকালের দিনে খুব একটা আসি না। আর এখানটা এত হাওয়া, আর রোডের সাইডে তো এত হাওয়া দেয় না, প্রচণ্ড হাওয়া দেয়। আর এটা খুব জাগ্রত জানো তো, প্রচণ্ড জাগ্রত। মানে আমরা যে শ্রাবণ মাসে একবার জল ঢালতে যাই, ওই দামোদর থেকে জল নিয়ে এসে এই ভোলে বাবার মন্দিরেই ঢালি। আর শিবরাত্রিতে বড় করে অনুষ্ঠান হয়, অনেক লোকজন, খাওয়া দাওয়া অনেক কিছু হয়। আজকে তো শিবরাত্রি, আজকে শুধু পুজো দেওয়া হলো, আর কালকে খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে।
চলে এলাম, চলো চলো। বাবা কি করেছে? আবার যাবে তো? চল। দেখো এটা হচ্ছে আমার খাবার আজকে। কই নিয়ে নে।